পাকা ব্যাটসম্যানের ন্যায় খেলছে কুলদীপ, অল্পের জন্য হাতছাড়া সেঞ্চুরি জয়সওয়ালের। ইংল্যান্ডের বিপক্ষে চতুর্থ টেস্টে চাপে ভারত। শতরান করেও ক্ষান্ত হলেন না। হাই ভোল্টেজ রঞ্জি কোয়ার্টারে দুর্দান্ত ডাবল সেঞ্চুরি মুশির খানের। প্রথম দিনের প্রথম সেশন দেখার পর অনেকেই মনে করছিলেন যে এই ম্যাচে ভারত অনায়াসেই জয় ছিনিয়ে নেবে, কিন্তু রাঁচি টেস্টের সময় যত এগুলো ততই ম্যাচ আরও রোমাঞ্চকর হয়ে উঠল। প্রথম দিনের শেষ দুটো সেশন ও দ্বিতীয় দিনের পর অবশ্য খেলা কিন্তু ঘুরে যেতে শুরু করেছে। প্রথম ইনিংসে ইংল্যান্ডের 353 রানের জবাবে ব্যাট করতে নেমে দ্বিতীয় দিনের শেষে 7 উইকেট হারিয়ে বোর্ডে 219 রান তুলতে পেরেছে ভারত। এখনও পর্যন্ত প্রথম ইনিংসেই 134 রানে পিছিয়ে রয়েছে ভারত। ক্রিজে আছেন ধ্রুব জুরেল ও কুলদীপ যাদব। তৃতীয় দিনের শুরুতে কতটা মিরাকাল দেখাতে পারবেন এই দুই তরুণ? ভারতের সপ্তম উইকেটের পতন হয়েছিল যখন বোর্ডে রান ছিল 177। টম হার্টলির বলে লেগ বিফোর হয়ে ফিরে গিয়েছিলেন রবিচন্দ্রন অশ্বিন, কিন্তু সেখান থেকেই ধ্রুব ও কুলদীপ মিলে বোর্ডে 42 রান যোগ করেন। দুইটি বাউন্ডারি ও একটি ছক্কার সাহায্যে 30 রান করে ক্রিজে আছেন ধ্রুব। অন্যদিকে কুলদীপ 17 রান করে ক্রিজে আছেন, হাতে মাত্র 3 উইকেট। ইংল্যান্ডের 353 রান টপকে লিড নেওয়া কঠিন হবে ভারতের পক্ষে। রবিবার থেকে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এমন অবস্থায় ভারতকে ম্যাচে ফেরাতে পারেন বোলারেরা। তবে ধ্রুব জুরেল এবং কুলদীপ যাদব রবিবার শুরু করবেন। হায়দ্রাবাদ, বিশাখাপত্তনম, রাজকোটের পর রাঁচি ইংল্যান্ডের বিরুদ্ধে চলতি সিরিজের প্রথম 4 টেস্ট ম্যাচে অন্তত 50 রান করেন ভারতের তরুণ ওপেনার যশস্বী জয়সওয়াল। শনিবার রাঁচি টেস্ট ম্যাচের দ্বিতীয় দিনের দ্বিতীয় সেশনে 89 বলে অর্ধশত রান পূরণ করেন যশস্বী। নিজের ও দলের রান যথাসম্ভব বাড়িয়ে নিয়ে যাওয়াই ছিল এই তরুণ ওপেনারের লক্ষ্য। তবে অধিনায়ক রোহিত শর্মা, শুভমান গিল, রজত পাতিদার ও রবীন্দ্র জাদেজা আউট হয়ে গেলে তার উপর প্রত্যাশা বেড়ে যায়, ফলে বেশ চাপে পড়ে যান তিনি। ফলে এদিন আর শতরান এলো না তার উইলো থেকে। 73 রান করে শোয়েব বশিরের বলে বোল্ড হয়ে মাঠ ছাড়েন এই তরুণ ওপেনার। গত ম্যাচে সরফরাজ খান ভালো খেললেও দ্বিতীয় ম্যাচে এসে ব্যর্থ হন। স্বভাবসিদ্ধ আগ্রাসী ব্যাটিং করতে পারেননি। 53 বলে মাত্র 14 রান করে আউট হন তিনি। তরুণ ব্যাটার যশস্বী অভিষেক টেস্ট থেকেই অসাধারণ ব্যাটিং করছেন। ওয়েস্ট ইন্ডিজ ও দক্ষিণ আফ্রিকা সফরে ভালো পারফরম্যান্সের পর এবার দেশের মাটিতেও ধারাবাহিকভাবে বড় রান করে চলেছেন এই তরুণ ব্যাটার। চলতি সিরিজে দলের অন্যতম ভরসা হয়ে উঠেছেন যশস্বী। এই টেস্টে অভিষেক হওয়া আরেক ব্যাটসম্যান রজত পাতিদারকে নিয়ে উঠছে প্রশ্ন। বারবার সুযোগ পেয়েও কাজে লাগাতে পারলেন না। 42 বল খেলে 17 রান করে আউট হন রজত। তিনি ক্রিজে এসেই ক্যাচ দেন। সে যাত্রায় আউট হওয়ার হাত থেকে বেঁচে গেলেও শোয়েব বশিরের বলে এলবিডব্লিউ হয়ে যান। পাতিদারের পরিবর্তে কেন দেবদূত পাদিক্কালকে খেলার সুযোগ দেওয়া হচ্ছে না সেটা স্পষ্ট নয়। ভারতের অধিনায়ক রোহিত এই ইনিংসে মাত্র 2 রান করে আউট হয়ে যান। শুভমান 38 রান করেন। ভালো ফর্মে থাকা জাদেজা পরপর দুইটি ওভার বাউন্ডারি মেরে ইনিংসের শুরুটা ভালো করলেও 12 রান করে আউট হয়ে সাজঘরে ফেরেন। ইংল্যান্ডের শোয়েব বশির একাই 4 উইকেট তুলে নেন।
এর আগে শনিবারের সকালে ইংল্যান্ডের বাকি 3 উইকেটই তুলে নেন জাদেজা। ম্যাচে তিনি 4 উইকেট নেন। তবে মহেন্দ্র সিং ধোনির মাঠে 122 রানে অপরাজিত রয়ে যান জো রুট। ইংল্যান্ডকে 353 রানের বড় স্কোর করতে ভরসা দেয় শতরানকারী জো রুট ও অলি রবিনসন। শতরান করেও ক্ষান্ত হলেন না হাই ভোল্টেজ রঞ্জি কোয়ার্টারে দুর্দান্ত ডাবল সেঞ্চুরি মুশির খানের। রঞ্জি ট্রফির গুরুত্বপূর্ণ নকআউট ম্যাচের রাজ্য দলে দাদা সরফরাজের অভাব ঢাকলেন ভাই মুশির খান। মুম্বাইয়ের বিরুদ্ধে একাই 7টি উইকেট নেন বরোদার ভার্গব ভট্ট। এবছর ভারতের হয়ে অনূর্ধ্ব 19 বিশ্বকাপ মাতালেও মুশির খানের সিনিয়র ক্রিকেটে হাতেখড়ি হয় গত বছর রঞ্জি ট্রফিতে। সেবার টুর্নামেন্টে মুম্বাইয়ের হয়ে 3টি ম্যাচের 5টি ইনিংসে ব্যাট করে মুশির সংগ্রহ করেন সাকুল্যে 96 রান। যুব বিশ্বকাপ থেকে ফিরে এবছর মুম্বাইয়ের হয়ে প্রথমবার রঞ্জি ট্রফিতে মাঠে নামেন সরাসরি কোয়ার্টার ফাইনালে। প্রথমবার ব্যাট হাতে মাঠে নেমেই দলকে নির্ভরতা দিলেন সরফরাজ খানের ভাই। গত বছর দাদা সরফরাজ রঞ্জি ট্রফিতে 556 রান করে মুম্বাইকে টেনে নিয়ে গেছেন কার্যত একার কাঁধে। এবার জাতীয় দলের আঙিনায় থাকায় রাজ্য দলের হয়ে রঞ্জি ট্রফির মোটে একটি ম্যাচে মাঠে নামার সুযোগ পান তিনি। বরোদার বিরুদ্ধে রঞ্জির কোয়ার্টার ফাইনালে সরফরাজের না থাকা নিশ্চিতভাবেই শক্তি কমিয়েছে মুম্বইয়ের। তবে দাদার অভাব পূরণ করেন ভাই মুশির। বিকেসি গ্রাউন্ডে বরোদার বিরুদ্ধে চলতি রঞ্জি ট্রফির কোয়ার্টার ফাইনালে দুর্দান্ত ডাবল সেঞ্চুরি করেন মুশির খান। মূলত মুশিরের ব্যাটে ভর করেই মুম্বাই লড়াই করার রসদ জোগাড় করে নেয়। না হলে পৃথ্বী শ, আজিঙ্কা রাহানের মতো তারকা ক্রিকেটাররা ব্যাট হাতে বিশেষ কিছু করে দেখাতে পারেননি প্রথম ইনিংসে। মুশির ম্যাচের প্রথম দিনে 6টি বাউন্ডারির সাহায্যে 179 বলে ব্যক্তিগত শতরান পূরণ করেন। তিনি প্রথম দিনে not out ছিলেন ব্যক্তিগত 128 রানে। তারপর থেকে দ্বিতীয় দিনে ব্যাট করতে নেমে মুশির 12টি বাউন্ডারির সাহায্যে 264 বলে 150 রানের গন্ডি টপকে যান। লাঞ্চের পরে তিনি দ্বিশত রানের গন্ডি টপকান 18টি বাউন্ডারির সাহায্যে 350 বলে। সুতরাং রঞ্জি ট্রফি তথা নিজের ফার্স্ট ক্লাস ক্যারিয়ারের প্রথম শতরানকে ডাবল সেঞ্চুরির রূপ দেন মুশির খান। শেষমেশ 18টি বাউন্ডারির সাহায্যে 357 বলে 203 রান করে অপরাজিত থাকেন মুশির। মুম্বাই তাদের প্রথম ইনিংসে 384 রানে অল আউট হয়ে যায়। মুশিরের ডাবল সেঞ্চুরি ছাড়া মুম্বাইয়ের হয়ে লড়াকু হাফ সেঞ্চুরি করেন উইকেট কিপার হার্দিক তামোরে। তিনি 3টি বাউন্ডারির সাহায্যে 248 বলে 57 রান করে আউট হন। এছাড়া পৃথ্বী শ 33, ভূপেন লালওয়ানি 19, আজিঙ্কা রাহানে 3, শামস মুলানি 6, সূর্যাংশ শেজ 20, শার্দুল ঠাকুর 17, তনুষ কোটিয়ান 7 ও মোহিত আবস্তি 2 রান করেন। খাতা খুলতে পারেননি তুষার দেশপান্ডে। বরোদার ভার্গব ভট্ট 112 রানের বিনিময়ে 7টি উইকেট দখল করেন। 86 রান খরচ করে 3টি উইকেট নেন নিনাদ। উইকেট পাননি মহেশ পিথিয়া।
দলে জায়গা ধরে রাখতে আরেকটি সুযোগ পাবেন রজত পাতিদার। রজত পাতিদারের টেস্ট ক্যারিয়ার কতটা দীর্ঘ হতে পারে এই মুহূর্তে যেন বলা যায় আর একটা ইনিংস। তার লাইফ লাইন শেষের দিকে। 30 বছর বয়সে অবশেষে টেস্ট অভিষেক হয়েছে। এর আগে টেস্ট দলে ডাক পেলেও খেলার সুযোগ হয়নি। অবশেষে ইংল্যান্ডের বিরুদ্ধে চলতি সিরিজে টেস্ট অভিষেক। এখনও পর্যন্ত সুযোগ কাজে লাগাতে ব্যর্থ। ঘরোয়া ক্রিকেটে ধারাবাহিক পারফরম্যান্সের জেরে সুযোগ পেয়েছিলেন। বিরাট কোহলির ব্যাটিং পজিশনে নামার সুযোগ পেয়েছেন, কিন্তু ঘরোয়া ক্রিকেটে সাফল্যের ধারা টেস্টে জারি রাখতে ব্যর্থ। ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজের প্রথম দু ম্যাচ থেকে সরে দাঁড়িয়েছিলেন বিরাট কোহলি। প্রাথমিকভাবে দু ম্যাচ থাকলেও ব্যক্তিগত কারণে বাকি 3 ম্যাচ থেকেও সরে দাঁড়ান। 15 ফেব্রুয়ারি পুত্র সন্তান হয়েছে বিরাট আনুষ্কার। 20 ফেব্রুয়ারি সোশ্যাল মিডিয়ায় সে কথা ঘোষণা করেন বিরাট আনুষ্কা। এরপর থেকে একটা ক্ষীণ সম্ভাবনা তৈরি হয়েছে, শেষ ম্যাচে পাওয়া যেতে পারে বিরাট কোহলিকে। সিরিজের পঞ্চম টেস্ট শুরু 7 মার্চ। সে কারণে বিরাটের ফেরার সম্ভাবনা উড়িয়ে দেয়া যায় না। আর তিনি ফিরলে এমনিতেই বাদ পড়বেন রজত। বিরাট না ফিরলেও দলে জায়গা ধরে রাখা কঠিন রজত পাতিদারের ক্ষেত্রে। রাঁচি টেস্টে দল বেকায়দায় পড়ে। জবাবে 86 রানের মধ্যেই 2 উইকেট হারায় ভারত। ব্যাটিংয়ের জন্য পিচ এখনও আদর্শ, অন্তত যশস্বী জয়সওয়ালের ব্যাটিং দেখে বলাই যায়। এ ধরনের পিচে বছরের পর বছর খেলেছেন রজত। তার ব্যাটে রান চাইছিল ভারত, তবুও প্রত্যাশা মেটাতে পারলেন না। বিশাখাপত্তনমে অভিষেক টেস্টে 2 ইনিংসে তার অবদান 32 ও 9, রাজকোটে 5 ও 0, রাঁচিতে প্রথম ইনিংসে 17, দ্বিতীয় ইনিংসে বড় রান না করলে এই ম্যাচই ক্যারিয়ারের শেষ হয়ে দাঁড়াতে পারে। স্কোয়াডে রয়েছেন দেবদত্ত পাড়িক্কাল। রঞ্জিতে দুর্দান্ত পারফর্ম করে দলে এসেছেন দেবদত্ত।